নমস্কার সবাইকে, আপনাদিকে নমস্কার জানাই। পোস্ত রান্না করব, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পোস্ত রান্না করব, লঙ্কা এবং পেঁয়াজ। পোস্ত বেটে নেব। এই যে পোস্ত বেটে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি পোস্ত, লঙ্কা পোস্ত রান্না করে নিচ্ছি। কড়াই গরম করে নিচ্ছি, সর্ষের তেল গরম করে নিচ্ছি এবং কালো জিরে ফোড়ন দিচ্ছি। পেঁয়াজ এবং ডিম কালো জিরে ভেজে নিচ্ছি। পোস্ত দিয়ে ডিম দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি ডিম। এগ পোস্ত রান্না করে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন আপনারা সবাই? পোস্ত কড়াইয়ে দিয়ে দিচ্ছি, জল দিচ্ছি, ডিম দিয়ে পোস্ত রান্না করছি। ভালো আছেন তো সবাই? ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি, তারপরে পোস্ত রান্না করছি। ডিম দিয়ে পোস্ত রান্না করছি, ডিম পোস্ত বা এগ পোস্ত রান্না করে নিচ্ছি। ভাতের সঙ্গে বা রুটি বা পরোটা সঙ্গে খেতে ভালো লাগবে। এইভাবে তাই বানিয়ে নিচ্ছি ডিম দিয়ে পোস্ত রান্না রেসিপি। রান্না করে নিচ্ছি ডিম পোস্ত। আমার ভিডিও এই যে দেখুন, ডিম পোস্ত অন্য পাত্রে ঢেলে নিচ্ছি।